কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে সমস্ত জাতক জাতিকা শিক্ষা জীবনে রয়েছেন এবং শিক্ষা জীবনে একটা বড় সড় পরিবর্তন পেতে চাইছিলেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তাদের জন্য কিন্তু একটা বেশ অনুকূল মাস। এই মাসটাতে কিন্তু এডুকেশান সেক্টরে আপনারা বেশ ভালো ফল পেতে পারেন, একটা উচ্চ মানের জায়গাতে নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতিকাদের ক্ষেত্রে লং টার্ম ডিসিশান নেওয়া কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ী হবে। অর্থাৎ কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি এই মাসটাতে আপনারা করতে পারেন এবং সেই পরিকল্পনাকে বলবৎ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা একটা সুদূর প্রসারী শুভ ফল পেতে পারেন। ফেব্রুয়ারি মাসের দশ তারিখের পর থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের মেন্টাল হেলথের জায়গাটাতে কিন্তু একটু বেশি টেক কেয়ার করা দরকার, না হলে ফেব্রুয়ারির দশ তারিখের পর মানসিক স্বাস্থ্যের জায়গায় আপনারা কিছু সমস্যায় পড়তে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, বিশেষ করে যারা প্রেম জীবনে বা লাভ লাইফে রয়েছেন, লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব ওপেন মাইন্ডেড হয়ে যদি লাভ লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন খুব ভালো কথা, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। কিন্তু যদি নিজেদেরকে ওপেন মাইন্ডেড করতে পারেন বা খোলামেলা আলোচনার মধ্যে ঢোকাতে পারেন, তাহলে বেশ কিছু বড় বা জটিল সমস্যার মোকাবিলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা করতে সক্ষম হবেন। বিস্তারিত আলোচনায় প্রবেশের আগে আমরা দেখে নেব পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহের অবস্থান কেমন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কুম্ভ রাশি বা লগ্নের সাপেক্ষে? না, কুম্ভতেই অবস্থান করছেন আপনাদের অধিপতি গ্রহ শনিদেব। আপনাদের ধনস্থানে রাহু এবং শুক্র একত্রে অবস্থান করছেন। চতুর্থভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। পঞ্চমভাবে অবস্থান করছেন মঙ্গল। অষ্টমে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন। দ্বাদশভাবে অবস্থান করছেন রবি এবং বুধ একত্রে, অর্থাৎ দ্বাদশভাবে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হয়েছে কুম্ভের। দেখুন, ফেব্রুয়ারির বারো তারিখে রবি মকর থেকে কুম্ভে সঞ্চার করবেন, সেখানে অলরেডি শনিদেব বসে রয়েছেন। তাহলে শনি এবং রবি একত্রে কুম্ভ রাশিতে অবস্থান করছেন বারো তারিখের পর থেকে। কমিউনিকেশানের জায়গাটাতে কিন্তু কুম্ভকে বেশ নজর দেওয়া দরকার। কথাবার্তা বলার ক্ষেত্রে হোক, যে কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করার ক্ষেত্রে হোক, খুব সজাগ সতর্ক হয়ে কিন্তু আপনাদের এগোতে হবে। অন্যথায় বেশ কিছু মানসিক দূরত্ব বা মেন্টাল গ্যাপ তৈরি হতে পারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। বারো তারিখের পর কথাবার্তার ক্ষেত্রে কিন্তু কিছুটা সংযম আনার প্রয়োজন পড়বে, না হলে কথাবার্তার কারণে খুব ভালো ভালো সম্পর্ক নষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে কুম্ভ কিন্তু বেশ ভালো উন্নতি করবেন যদি বাক্যের জায়গাটা বা ব্যবহারের জায়গাটা ঠিক রাখতে পারেন। কিন্তু গ্রহগত অবস্থানের কারণে জন্মগত ছক যদি খুব একটা ভালো না হয় তাহলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে বাক্যের কারণে বা কথাবার্তার কারণে নিজেরাই কিছু সমস্যা তৈরি করে ফেলতে পারেন। বারো তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্য কিন্তু তেমনভাবে ভোগাবে না কুম্ভের ক্ষেত্রে। তবে বারোই ফেব্রুয়ারির পর ব্লাড প্রেশারের প্রবলেম যাদের রয়েছে, যাদের হার্টের প্রবলেম রয়েছে অতীত আমল থেকে, যারা পেন রিলেটেড প্রবলেমে বা ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, তাদের ভোগান্তি কিন্তু কিছুটা বাড়তে পারে। দেখুন, কুম্ভের সেকেন্ড হাউসে বসে রয়েছেন রাহু এবং শুক্র একত্রে, সুতরাং হাতে অর্থ আসবে, উপার্জন পূর্বের তুলনায় বাড়বে। আর্থিক দিক থেকে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ অনেকটাই চাপমুক্ত হবেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে বলতে গেলে বেশ স্টেবল জায়গায় আপনারা থাকবেন। তবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিছু বেহিসাবি অর্থ খরচ আপনাদের হতে পারে। পরিকল্পনা বহির্ভূতভাবে অর্থ ব্যয় ফেব্রুয়ারি মাসে কিন্তু কুম্ভের বাড়তে পারে। অর্থ খরচার জায়গায় যদি লাগাম টানতে না পারেন তাহলে কিন্তু কুম্ভের জাতক বা জাতিকারা কিছুটা আর্থিক চাপে পড়তে পারেন। টাকা পয়সা দেওয়া নেওয়াকে কেন্দ্র করে পারিবারিক জীবনে কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন। অর্থাৎ এই মাসটাতে আপনাদের পরিবারের আপনাদের কাছ থেকে চাহিদা অনেকটাই বেশি থাকবে এবং এই চাহিদা বাড়ার কারণে কিন্তু ফ্যামিলির সাথে একটা মেন্টাল গ্যাপ কুম্ভের তৈরি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে বারো তারিখের মধ্যে যাদের কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে বেশ ভালো ফল পেতে পারেন। বারো তারিখের পর যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকে সেই ক্ষেত্রে হয়তো কিছু সমস্যায় পড়তে পারেন। তবে ওভারঅল বিদ্যাক্ষেত্র ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভের জন্য কিন্তু ভালো থাকছে। ফেব্রুয়ারি মাসে যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যারা টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন, তারা বেশ ভালো ফল পেতে পারেন। এই মাসটাতে কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক বেশি কেরিয়ারিস্টিক মনোভাব তৈরি হতে পারে। এই মাসটাতে আপনারা খুব ভালো কেরিয়ারের দিক থেকে একটা রোড ম্যাপ তৈরি করতে সক্ষম হবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বিদ্যাক্ষেত্র বেশ ভালো।
শারীরিক অসুস্থতার কারণে হয়তো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা বিদ্যাক্ষেত্রে কিছু প্রবলেমে পড়তে পারেন। তবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখের পর কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা বাড়তে পারে, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে আপনাদের সন্তানদের এডুকেশনের ক্ষেত্রে। বারোই ফেব্রুয়ারির পর সন্তানদের সাথে সম্পর্ক অনেকটাই বেটার জায়গায় যাবে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রেম জীবনে কিছু সমস্যা এলেও প্রথম সপ্তাহের পর লাভ লাইফ কিন্তু বেশ ভালো যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের। যারা বিবাহিত জীবনে রয়েছেন, বারো তারিখের পর বিবাহিত জীবনে কিছুটা দাম্পত্য বিরোধের মুখোমুখি আপনারা হতে পারেন। খুব মাইনর ইস্যুস বা খুব ছোট্ট ছোট্ট ব্যাপার, সেইগুলোও কিন্তু দেখা যাবে দাম্পত্য জীবনে একটা বিগার ইম্প্যাক্ট আনতে পারে। যারা বিজনেসে রয়েছেন, যতদিন পর্যন্ত রবি মকরে থাকবেন এবং বুধের সঙ্গে বসে বুধাদিত্য যোগ তৈরি করে থাকছেন, এই সময়টাতে কিন্তু বেশ ভালো ফল পাবেন। কিন্তু যেই রবি মকর থেকে কুম্ভে সঞ্চার করবেন এবং শনির সাথে একত্রে অবস্থান করবেন, ওই সময়টাতে কিন্তু বিজনেস লাইফে কিছু প্রবলেম আপনাদের তৈরি হতে পারে। বিজনেস লাইফে কোনো মেজর ডিসিশন যদি আপনারা নেন, তাহলে চেষ্টা করুন ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগটাতে নেওয়ার। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। দশ তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টাতে কিন্তু কোনো মেজর ডিসিশান নিলে তার পরিণাম কুম্ভের জন্য খারাপ হতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, ফেব্রুয়ারি মাসে আপনাদের যোগ্যতা এবং দক্ষতাকে প্রমাণ করার জন্য একটু বেশি পরিশ্রম করার দরকার পড়বে। আর্থিক প্ল্যানিংগুলো বা ফাইন্যান্সিয়াল প্ল্যানিংগুলোকে যদি ঠিকঠাক কাজে লাগাতে পারেন, তাহলে আয় এবং ব্যয়ের মধ্যে ধনিষ্ঠার একটা সমতা থাকবে। বিজনেস লাইফে বড় ধরনের সিদ্ধান্ত ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের আগে নেওয়া উচিত। ফ্যামিলি রিলেশনের প্রতি আপনাদের একটু বেশি যত্নবান ফেব্রুয়ারি মাসটাতে হতে হবে, না হলে কিন্তু ফ্যামিলি লাইফে ধনিষ্ঠা কিছু প্রবলেমে পড়তে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন, প্রেম জীবনে কিন্তু এক্সপেক্টেড রেজাল্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনারা পাবেন। এই মাসটাতে বড় ধরনের কোনো হেলথ প্রবলেম বা স্বাস্থ্য সমস্যা ধনিষ্ঠার তৈরি হওয়ার কথা নয়। ধনিষ্ঠা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা সেলফ এমপ্লয়মেন্টে বা স্বাধীন পেশায় রয়েছেন, তাদের ক্ষেত্রে মেন্টাল প্রেশার কিছুটা বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, পূর্ণিমা তিথিতে আপনারা যদি মুন রিচুয়ালস পারফর্ম করতে পারেন, তাহলে এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন।
যাদের জন্ম নক্ষত্র শতভিষা, তাদের কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে উপার্জনের জায়গাটা একদম ঠিকঠাক থাকবে। তবে এই মাসটাতে অর্থ খরচের জায়গাটাও কিন্তু আপনাদের একটু নজর দেওয়া দরকার পড়বে। পরিবারে টাকা পয়সা দেওয়া নেওয়াকে ঘিরে কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনাদের কাছ থেকে পরিবারের প্রত্যাশা বাড়তে পারে। এই মাসটাতে পরিবারের আপনাদের কাছ থেকে চাহিদা পূর্বের তুলনায় বাড়বে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন তারা বেশ ভালো ফল পেতে পারেন। যারা সৃজনশীল কাজকর্ম করছেন কর্মের স্বীকৃতি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পেতে পারেন। শতভিষা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন তারা কিন্তু বেশ ভালো ইমপ্রুভমেন্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পাবেন। শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকারা যদি ফেব্রুয়ারি মাসটাকে আর একটু প্রমোট করতে চান, তাহলে পূর্ণিমা তিথি চলাকালীন যদি পায়েস রান্না করতে পারেন এবং সেই পায়েস ভগবান বিষ্ণুকে নিবেদন করতে পারেন, তাহলেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু এফার্ট অনেকটাই বাড়াতে হবে যোগ্যতা অনুযায়ী সাফল্য পেতে গেলে। কর্মস্থলে যে কোনো ধরনের দ্বন্দ্ব বা বিবাদ এড়িয়ে চলা উচিত। নিজের ব্যবহারের দিকে একটু বেশি ধ্যান দেওয়া প্রয়োজন রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা বিজনেস লাইফে কিন্তু বেশ ভালো ফল পাবেন। ব্যবসার যে কোনো বড় সিদ্ধান্ত আপনারা এই মাসের প্রথম সপ্তাহে বা প্রথম ভাগটাতে নিতে পারেন। পুরনো কোনো জটিল সমস্যার স্থায়ী নিষ্পত্তি এক্সপেক্ট করতে পারেন। যারা জবলেস রয়েছেন একাধিক নতুন চাকরির সুযোগ আপনারা পেতে পারেন। তবে এই মাসটাতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের হেলথ প্রবলেম কিন্তু কিছুটা ভোগাতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন, তাহলে আপনারা যদি প্রত্যেক দিন চন্দ্রের মন্ত্র জপ করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।